নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি একটা এরকম ছোট সাইজের পাকা তাল নিয়েছি আর এক বাটি বড় দানার সাবু নিয়েছি। এই দিয়ে দুর্দান্ত একটা রুটির রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। আর বন্ধুরা, অনেক দিন ধরে দেখছি যে আমার ভিডিওটা আপনারা ঠিক মতন দেখছেন না, হাফ মতন দেখছেন, দেখি আর বেরিয়ে যাচ্ছেন ভিডিও থেকে। তা আপনারা যদি না দেখেন তো নতুন কোনো রেসিপি বানাতেও মন চায় না। তা আপনারা দেখতে থাকুন আমার ভিডিওগুলো, তাহলে আশা করি ভালোই লাগবে। এবার তালটা আমি ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। খোসাটা এত টাইট, এর মুখটা খুলছেই না, মাটি ভর্তি, উপর থেকে নিচে পড়েছিল যখন, কাদা ভর্তি হয়ে গেছে। আর ভালো করে একটু ধুয়ে নিতে হবে। দুটো বাচ্চা এই তাল নিয়ে এসেছিলো বিক্রি করতে, ওদের কাছ থেকে কিনে নিয়েছি। ওরা খুঁটে নিয়ে এসছে তাল গাছের তলা থেকে। আর বন্ধুরা, এখন তালের সিজন চলছে, তালের যত খুশি রেসিপি বাড়িতে বানিয়ে কত রকমের রেসিপি এখন সবাই বানাচ্ছে বন্ধুরা। তো এরকম বানিয়ে কিন্তু আপনারা খেতে পারেন, দারুণ লাগবে কিন্তু খেতে। প্রচুর বন্ধুদের ভিডিও দেখি তো, কত সুন্দর সুন্দর তালের রেসিপি তৈরি করছে। তালটা তো ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, আটিগুলোও ছাড়িয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে একটু জল এইভাবে ছিটিয়ে দিচ্ছি, দিয়ে একটু হাত দিয়ে একটু নরম করে নেবো, তাহলে তালের এই পিউরিটা বের করতে সুবিধা হবে। এই তাল ছানার পরে তালের এই শাঁসটা বের করে নেওয়ার পরে আটিগুলো বসে বসে চেটে চেটে খেতাম, হেভি লাগতো তখন ছোটো ছিলাম যখন। মা কি বকাবকি করতো যে এই ওগুলো খাস না খাস না, পেটে ব্যথা করবে। আমি একটা এখানে ঝুড়ি নিয়েছি, এই ঝুড়ি দিয়ে তালের এই পিউরিটা বের করে নেব। অনেকেই বলে চুবড়ি, আমাদের এখানে সবাই ঝুড়িই বলে এটাকে। আর এটা দিয়ে বের করলে খুব সুন্দরভাবে বেরিয়ে যায়। আর এই যে এর গায়ে যে একটা আশা থাকে, এইটা পুরো এই ঝুড়ির গায়ে লেগে যায়। এই যে সব বেঁধে বেঁধে যাচ্ছে, একটু বাইরে বেরোবে না। আলাদা করে আর এই তালটা ছেঁকে নেওয়া লাগে না, শুধু একটা এইভাবে টান দিতে হবে, কি সুন্দরভাবে বেরিয়ে যাবে। এই বৃষ্টির সময় উনুন একদম জ্বলতে যায় না, খুব কষ্ট করে উনুনটা জ্বালিয়ে নিলাম। এবার কড়াই বসিয়ে দিই। যে এক বাটি আমি সাবুদানা নিয়েছি, এটা আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু হালকা করে ভেজে নেব।
সাবুদানাটা ভাজতে ভাজতে দেখতে হবে যেন লাল না হয়ে যায়। সাবুদানাগুলো তো হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি লাবিয়ে নেব। যে তালের পিউরিটা আমি বের করে রেখেছি এখান থেকে হাফ আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এই বাটির মাপ করে হাফ বাটি দুধ এই তালের পিউরির মধ্যে দিয়ে দিচ্ছি। তাল আর দুধটা ভালো করে জাল দিয়ে পুরো ঘন করে নিয়েছি। কতটা ঘন করেছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি এটা লাগিয়ে নেব। তালের পিউরিটা জাল দিতে দিতে এদিকে আমি সাবুদানাটা এই যে ভেজে রেখেছিলাম একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা মিক্সির জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে এবার আমি গুঁড়ো করে নিয়ে আসবো। এই সাবুদানাটা কত সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আমি এবার এই যে তালটা আমি জাল দিয়ে রেখেছি এর মধ্যে অল্প অল্প করে দিয়ে আমি এই তালটা মেখে নেব। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার সবগুলো একটু ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এবার এটা মাখাতে মাখাতে যতটা লাগবে সব আমি ততটাই নিয়ে নেব। আর এই ডোটা খুবই শক্ত হয়ে গেছে, ওই জন্য আমি হালকা করে একটু দুধ আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নরম করে নেব, নিয়ে একটা ডো তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে জলটাও ব্যবহার করতে পারেন। দুধটা দিচ্ছি কেন, যেহেতু খেতে খুব সুন্দর লাগবে দুধটা দিলে। আর এই সাবুদানার এই যে রুটিটা বানাবো, এই ডোটা কিন্তু একটু শক্ত শক্ত হবে, আটার মতন অতটা নরম হবে না। তা আমি এর থেকে এবার আমি লেচি কেটে নেব।
আমি এবারে এখান থেকে একটা লেচি নিয়েছি, নিয়ে এবার লেচিটা বেলে নেব, রুটির মতো করে আমি বেলবো। অল্প করে একটু এই সাবুর গুঁড়ো রেখে দিয়েছিলাম, এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। কত সুন্দরভাবে একটা রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার আমি একটা এরকম টিফিন কারি ঢাকনা নিয়েছি, এইটা দিয়ে একটু এরকমভাবে গোল করে নেব। এবার কানাগুলো একটু ফেটে ফেটে গেছে, কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সব রুটিগুলো বানিয়ে নেব। আর বন্ধুরা, এই রুটিটা চারিধারে দেখছেন কীরকম ফেটে ফেটে গেছে, যেহেতু এটা সাবু ওই জন্য এরকম হয়ে যাবে, তার জন্য এইটা দিয়ে এইভাবে করে নিতে হবে। আর আপনারা এটা চাইলে ময়দা দিয়েও বেলে নিতে পারেন। এটাতে করলে কত সুন্দর হবে। আগে দিয়ে আমি একটা চাটুই বসিয়ে দিয়েছি, চাটুইটা গরম হয়ে গেছে। এবার আমি রুটিগুলো ছেঁকে নেব। বন্ধুরা দেখছেন কত সুন্দর রুটিগুলো ফুলছে। এইভাবে সব রুটিগুলোই আমি ভেজে নেব। আর বন্ধুরা, প্রত্যেকটা রুটি কত সুন্দর ফুলছে দেখছেন, আর এত সুন্দর সেন্ট একটা বেরোচ্ছে না এই রুটি থেকে, মানে মনে হচ্ছে এখনই খেয়ে নিই। আপনারা বাড়িতে না বানিয়ে খেলে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর লাগে সাবুদানা দিয়ে আর এই হচ্ছে তাল দিয়ে। আর আমি এই রুটিগুলো বেলার সময় কিন্তু আমি একটু ময়দা দিয়ে বেলেছি, আপনাদের সেটা বলা হয়নি। তা আপনারা যখন করবেন তখন এইভাবেই করবেন কিন্তু। এই রুটিটা হয়ে গেছে, এবারে লামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই রুটিটা বানানোর পরে একটু ঢাকা দিয়ে রেখে দিতে হয় বা চাপা দিয়ে কিছু দিয়ে। বেশিক্ষণ বাইরে রেখে দিলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে আর ভালো লাগবে না। আর রুটিটা কত সুন্দর নরম হয়েছে আপনাদের একটা দেখাচ্ছি হাত দিয়ে চেপে, কত সুন্দর নরম হয়েছে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে।